হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? shree shopon chowdhury YouTube থেকে এবং স্বপন চৌধুরী ফেসবুক থেকে সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন সরস্বতী পূজার প্রতিমা তৈরি শেষ মুহূর্তের কাজ এখন চলছে। আমরা আসছি শ্রী শ্রী কৃষ্ণ কালী মন্দিরে। এখানে অনেকগুলো প্রতিমা তৈরি করা হচ্ছে। এখানে প্রতিমা শিল্পীরা অনেক ব্যস্ত সময় পার করতেছেন। দেখতে পাচ্ছেন এখানে বড় থেকে শুরু করে ছোট এবং মাঝারি সব ধরনের প্রতিমা তৈরি করা হচ্ছে। এখন প্রতিমা তৈরি শেষে বিভিন্ন মণ্ডপে প্রতিমাগুলো চলে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা।
এদিকে আসো।
সেই ঠাকুরই তো এটা।
ঠাকুর দেবে না?
হ্যাঁ, এটাও ভালো।
মনে হয় যে এবারে ঘরের লক্ষ্মী এবারে মনে
বলে সামনে বানাইছি 1000 নিচে নিব না।
এটা হলো আমি তো শুনবো।